তোমরা ফটো তুলে রাখো, যেগুলো ইট ছুটছে তোমরা ফটো তোলো ঝপঝপ করে। আর সিসি ক্যামেরা লাগানো আছে, সব টিএমসি ছেলেগুলো ইট ছুটছে, ওগুলো খেয়াল রাখো, ফটো তোলো।
যারা এই কাজ করছে তারা তৃণমূলের দুষ্কৃতী। আমি সবার কাছে অনুরোধ করবো, এদেরকে চিহ্নিত করো, ছবি তোলো। যারা এই কাজ করছে তাদের ছবি তোলো।
করার চেষ্টা করছে, তোমরা মাঠের বাইরে কেউ যাবে না বলে দিচ্ছি। বারবার তোমাদের অনুরোধ করছি, মাঠের বাইরে যেও না। ফটো তুলে রাখো, যেগুলো ইট ছুটছে তোমরা ফটো তোলো ঝপঝপ করে। আর সিসি ক্যামেরা লাগানো আছে, সব টিএমসি ছেলেগুলো ইট ছুটছে, ওগুলো খেয়াল রাখো, ফটো তোলো। পুলিশের গাড়িতে যে হাত দেবে তার দায়িত্ব। বারবার বলছি, সবাই আমাদের ছেলে যদি হোক কেউ রাস্তায় থাকবে না, আমাদের ছেলে হলে কেউ রাস্তায় থাকবে না, যে থাকবে তার দায়িত্ব। প্রত্যেক জায়গায় সিসি ক্যামেরা লাগানো আছে, তোমাদের বারবার অনুরোধ করছি, প্রত্যেক জায়গায় সিসি ক্যামেরা লাগানো আছে। হ্যাঁ, তার দায়িত্ব নেবে, তার দায়িত্ব, যার দায়িত্ব সে নেবে, যার দায়িত্ব সে নেবে, আমাদের কোনো দায়িত্ব নেই। রাস্তায় যারা থাকবে তার দায়িত্ব।
যারা সিসিটিভিতে হাত দিচ্ছে তাদের ছবি উঠে যাচ্ছে কিন্তু। বারে বারে বলছি, যারা সিসিটিভিতে হাত দিচ্ছে পুলিশ তাদেরকে অ্যারেস্ট করবে, কেউ রক্ষা করতে পারবে না কিন্তু বলে দিচ্ছি। দয়া করে কেউ আর পার্টি কোনো দায়িত্ব নেবে না তাদের। আপনারা দয়া করে চলে আসুন, রাস্তায় কেউ থাকবেন না।
আপনাদের বারবার বলা হচ্ছে, আপনারা কেউ প্ররোচনায় পা দেবেন না, আপনারা মাঠের মধ্যে চলে আসুন।
যারা সিসিটিভি ক্যামেরায় হাত দিচ্ছেন তাদের দায়িত্ব কিন্তু পার্টি নেবে না, পুলিশ তাদেরকে যে কোনো মূল্যেই ধরবে, এটা মাথায় রাখবেন। রাস্তার উপরে ঘোরাঘুরি না করে নিচে নেমে পড়ুন। এখনো যারা ঘুরছেন।